নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. যে কোনো মাছের ঝোল যদি এইভাবে রান্না করেন, এর গন্ধেই মনে হবে পুরো ভাতটা খেয়ে নিই, এতটাই টেস্টি হয় মাছের ঝোলটা। মাছ প্রায় আমাদের নিত্যদিনের সঙ্গী, তা সে একই রকম একঘেয়েমি মাছের ঝোল না করে এইভাবে যদি আমার মতো করে একদিন মাছের ঝোলটা রান্না করেন, আপনারা দেখবেন এই মাছের ঝোলটা যেদিন রান্না করবেন আপনাদের বারবার এই রান্নাটাই করে খেতে ইচ্ছে করবে। যে কোনো মাছ দিয়ে এইভাবে মাছের ঝোলটা রান্না করে নিতে পারেন। আর এই মাছের ঝোলটা আপনি যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। মাছের ঝোলটা এতটাই টেস্টি হয়। আর বিশেষ এতে কোনো মশলা লাগে না, মাত্র দু একটি উপকরণ দিয়ে এই সুন্দর মাছের ঝোলের রেসিপিটা আজকে আমি শেয়ার করছি। আজকের মাছের ঝোলের যেটা মূল উপকরণ সেটা হচ্ছে কয়েক কোয়া রসুন আর দিয়েছি সামান্য পরিমাণে একটু মেথি। মেথি আর রসুন দিয়ে আমার মতো করে এইভাবে মাছের ঝোলটা একদিন রান্না করে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে মেথি আর রসুনটা আমি কখন কিভাবে দেব তার জন্য পুরো রান্নাটা আপনাদেরকে দেখার অনুরোধ জানাচ্ছি। পুরো রান্নাটা না দেখলে বুঝতে পারবেন না যে মেথি আর রসুনটা আমি কখন কিভাবে দেব। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়েছি চার টুকরো মাছ নিয়েছি। মাছটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি চার টুকরো মাছ দিয়ে করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছগুলো নিয়ে নেবেন। এখানে আমি নিয়েছি রুই মাছের পিস নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন। তা মাছের গায়ে প্রথমে আমি দিয়ে দিচ্ছি নুন। যেভাবে আমি রান্নাটা করছি এইভাবেই রান্নাটা একদিন করে খাবেন। সামান্য পরিমাণে একটুখানি গোলমরিচের গুঁড়ো উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি দিচ্ছি এই দু চার ফোঁটা মতো সর্ষের তেল। একটুখানি সর্ষের তেল যদি মাছের গায়ে মেখে নেওয়া যায় তাহলে এই যে নুন হলুদ একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, এগুলো মাছের গায়ে খুব ভালোভাবে ধরে যাবে। খুব ভালোভাবে মাছটার গায়ে এগুলো ভালো করে মেখে নিতে হবে। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে যে মাছটা মাখানো যায় তাহলে এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তা গোলমরিচের গুঁড়োটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালো করে নুন হলুদটাকে মেখে নিতে হবে যেন প্রত্যেকটা মাছের গায়ে গোলমরিচ নুন হলুদটা ভালোভাবে লেগে যায়। এখন আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আগেই কড়াইটা খুব ভালো করে গরম করতে হবে। আমরা প্রায় প্রত্যেকেই জানি মাছ ভাজার আগে কড়াই খুব পরিষ্কার রাখতে হয় আর কড়াইটা খুব ভালো গরম করে নিতে হয়। তারপরে এক চিমটি নুন দিয়ে দিলাম। এক চিমটি নুন দিলে মাছ কড়াইয়ে লাগবে না আর মাছ দেওয়ার পর মাছগুলো ছিটকেও আসবে না। মাছের ঝোল অবশ্যই সর্ষের তেলে করলে রান্নাটা খুব ভালো হয়। আমি একেবারে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। মাছের তেলেই যদি মাছের ঝোলটা রান্না করা হয় সেই ঝোলটার কিন্তু স্বাদ খুব ভালো হয়। তাই একেবারে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর তেল গরম হয়ে গেলেই মাছগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপর মাছগুলো উল্টাবো। সঙ্গে সঙ্গে মাছ উল্টাবো না। অনেকেই বলেন যে মাছ ভেঙে যায় বা মাছের দিলে মাছ তেল ছিটকে আসে। একটু নুন যদি শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মাছের তেলটা ছিটকে আসে না। আর কড়াইটা পরিষ্কার করে যদি ভালোভাবে গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ কখনোই ভেঙে যাবে না বা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। মাছগুলো আমি এক পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো খুবই টাটকা ছিল, খুব বেশি কড়া করে একেবারে লাল লাল করে ভাজবো না। ঝোলের মাছ একটু হালকা করে ভাজলে খেতে ভালো লাগে। এই পিঠটা যতক্ষণ আমার মাছটা ভাজা হচ্ছে আমি একটা মশলা করছি। মশলা বলতে কিছুই না, একটা ছোট পেঁয়াজের অর্ধেকটা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম। এটাকে একটু মিহি করে পেস্ট করে নেব। এখন আমি দেখে নিচ্ছি যে মাছটা এই পিঠটা আমি উল্টে দিয়েছিলাম, এই পিঠটাকে এখন উল্টে পাল্টে দেখে নেবো কীরকম ভাজা হয়েছে। একটু হালকা করে ভাজছি, হালকা করে ভাজলে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। তবে আপনারা যদি কড়া ভাজতে পছন্দ করেন তাহলে মাছটা আর একটু ভেজে নেবেন। এখন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি মাছগুলো প্রথমে তুলে নিচ্ছি। আর আমি তেল দেবো না, তবে মাছ ভাজার পরই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, কারণ এখানে আমি খুব সামান্য পরিমাণে একটুখানি মেথি এখন ফোড়নে দিচ্ছি। মেথিটা পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, আর তেলটা খুব গরম ছিল তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিচ্ছি হলুদ, আর এখানে দিয়ে দেবো এখন পরিমাণ মতো নুন দিচ্ছি, কেন মাছের গায়ে আমি নুন মেখে রেখেছিলাম। যেরকম ঝোল আপনারা রাখবেন সেই পরিমাণ বুঝে নুন দিয়ে দেবেন। আর কালারের জন্য খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তাহলে ঝোলের রঙটা বেশ দেখতে ভালো লাগে। এটা যদি দিতে না চান তাহলে এটা বাদ দিয়ে দেবেন। এই মশলাটাকে এখন কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই রান্নাটার মধ্যে আর আমি কোনো রকম বাটা মশলা বা গুঁড়ো মশলা কোনো কিছু মশলা আমি দেবো না। খুব ভালো করে মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা উপর থেকে ছেড়ে আসছে। আপনারা আমার এই রান্নাগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটু কমেন্ট করে জানান, আমার ভীষণ ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা বেশ চারদিকে ছাড়তে শুরু করে দিয়েছে। এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই পরিমাণ মতো অবশ্যই এই সময় গরম জল দিয়ে দেবেন। কষানোর পরও গরম জল দিলে ঝোলের রং আর স্বাদ দুটোই খুব ভালো হয়। ঢাকা চাপা ছাড়াই একবার এরকম ঝোলটা ফুটিয়ে নিলাম। ঝোলটা যখন ফুটে উঠেছে আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা সবজি দিয়েও মাছের ঝোলটা করে নিতে পারেন। মাছগুলো দেওয়ার পরও আবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেব।
এখন এটাকে কম আঁচে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ মাছটা রান্না করতে সময় লাগবে না, তবে মাছের যেটা আসল উপকরণ সেটা কিন্তু আমি এখনও তৈরি করিনি। চার মিনিট পরে আমি মাছের ঝোলে ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ঝোলটা কীরকম আছে, যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায় সেই পরিমাণ মতো আমি ঝোল রেখেছি। আপনারা চাইলে ঝোলটা এর থেকে শুকিয়েও নিতে পারেন বা এর থেকে আরও পাতলাও রাখতে পারেন। স্বাদটা কিন্তু দুটোতেই খুব ভালো হবে। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন সেই আসল উপকরণ রসুন আর মেথিটাকে আমি তৈরি করে নেবো। তার জন্য একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। খুব সামান্য চা চামচের হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর যে রসুনগুলো আমি নিয়েছিলাম সেই রসুনের কোয়াগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে রসুনটা খুব মিহি করে থেতো করেও নিতে পারেন বা রসুনটা বেটেও দিতে পারেন। কম আঁচে রসুনটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করব, তবে খেয়াল রাখতে হবে রসুনটা যাতে পুড়ে না যায়। মাছের ঝোলটা হয়ে যাবার পরে এই ফোড়নটাকে তৈরি করে নিতে হবে, যাতে রসুনটা পুড়ে না যায়। তার জন্য গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর এখন আমি এই অফ করা অবস্থাতেই দিয়ে দেবো সামান্য পরিমাণে আবারও মেথি এখানে ফোড়নে দিচ্ছি। মেথিটা যদি গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়া যায় তাহলে মেথিটা পুড়ে যাবে না, মেথির সুন্দর একটা গন্ধ এই রান্নাটার মধ্যে মিশে যাবে। কারণ মেথি পুড়ে গেলে কিন্তু মেথিগুলো মুখে পড়লে খুব তেতো লাগে। তাই মেথিটাকে গ্যাসের ফ্লেম অফ করে দিলে এই ফোড়নটা খুব ভালো লাগবে খেতে। আর ঠিক মাছের ঝোলটা হয়ে যাবার পরে এই ফোড়নটা তৈরি করবেন। ফোড়নটা একেবারে গরম গরম অবস্থাতে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। ফোড়নটা তৈরি হয়ে গেছে, মাছের ঝোলটার মধ্যে এই ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই সামান্য কয়েক কোয়া রসুন আর একটুখানি মেথি দিয়ে এইভাবে একদিন যে কোনো মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, এত টেস্টি হয়। আপনারা এবার থেকে এরকমই মাছের ঝোলটা রান্না করবেন। হাতের কাছে ধনে পাতা থাকলে একটুখানি ওপর থেকে এইভাবে দিয়ে দেবেন। একবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবেন, তাহলে এই মেথি, রসুন আর ধনে পাতা গন্ধটা ঝোলের মধ্যে একেবারে মিশে দারুণ হয়ে যাবে। এক মিনিট পরে ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দেখুন মাছের ঝোলটা দেখতে কত লোভনীয় হয়েছে। আর আপনারা তো গন্ধটা পাচ্ছেন না, যেদিন রান্না করে দেখবেন এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, একবার খেলে আপনারা এইভাবে বারবার খাবেন। দেখুন দেখতে মাছের ঝোলটা কত লোভনীয় হয়েছে। আজকের মাছের ঝোলের রেসিপিটা দেখার পর আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।